ভারী ভালো লাগল চারিধারে বাগান যদিও গাছের চেয়ে বড় বড় গাছই বেশি টেনিস খেলার জমি মাঝে মাঝে শ্বেতপাথরের বেদি একটি ছোট বাহারি ফোয়ারা এখানে ওখানে লাল কাকুর বিছানো পথ দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয় বাড়ির জানালায় বা দেয়ালে প্রাচীনতার কোন চিহ্নই নেই কোথাও ফাঁট ধরেনি কোথাও অসৎ বটে সে জোর করে জুড়ে বসেনি কিন্তু তবু মনে হল বাড়িখানে যেন রহস্যময় ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের আবহ গড়ে উঠেছে আমার পক্ষে এও এক আকর্ষণ আমি রহস্য ভালোবাসি রহস্যের মধ্যে থাকে রোমান্সের গন্ধ সাঁওতাল পরগনার একটি জায়গা স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতন একটি বাড়ি খুঁজে নিতে আজকের ট্রেনেই কলকাতা ফিরব খানিক ডাকাডাকির পর বাগানের ভিতর থেকে একটি লোক বেরিয়ে এলো তার চেহারা না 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 ভদ্র বা মালি ইতর লোকের মতো তার বয়স একশো হতে পারে হতে পারে তার মাথায় ধবধবে সাদা এলোমেলো লম্বা লম্বা চুল তার কোমর এমন ভাঙা যে হাড় জিরজিরে দেহের উপর অংশ একেবারে দুমড়ে পড়েছে কিন্তু হাতের লাঠি ঠকঠকে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে বিস্মিত হলুম সে জিজ্ঞাসা করলে আপনারা কি চান বাড়ির ফটকের উপরে লেখা রয়েছে টু লেট আমরা এই বাড়িখানা ভাড়া নিতে চাই লোকটা হঠাৎ মুখ তুলে তাকালো সে মাথায় হেট করেছিল চোখ দেখতে পায়নি এখনো দেখতে পেলাম না কারণ তার চোখ দুটো এমনি অস্বাভাবিকভাবে কোটরগত যে প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করাই যায় না মনে হয় লোকটা বুঝি অন্ধ কিন্তু তারপর লক্ষ্য করে দেখলাম দুই কুটরের ভিতর দিকে কি যেন চকচক করছে দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত লোকটা আবার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বললে ভাড়া নিতে চান এইবারই ভাড়া নিতে চান বেশ বাড়িখানা আমাদের পছন্দ হয়েছে এ বাড়ির মালিক কে বাড়ির এখানকার মালিক থাকেন বিলাতে আগেরকার মালিক কোথায় থাকেন কেউ জানে না তাহলে ভাড়া দেব কাকে আমাকে তা কত ভাড়া সেটা ঠিক করবেন আপনারাই রহস্যময় বাড়ি রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলো কম রহস্যময় নয় মনে হল রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে হ্যাঁ এতটা ভালো নয় কি বলবো ভাবছি হঠাৎ গায়ে পড়ল এক ফোটা জল চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তে আকাশে হয়েছে মেঘের সঞ্চার বুড়ো বললে বৃষ্টি আসছে আপনারা একটু ভিতর গিয়ে দাঁড়াবেন চলুন বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তালার বারান্দার তলাই গিয়ে দাঁড়ান ঝমঝম করে বৃষ্টি নামল প্রকাশ আমার দিকে ফিরে বললে বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই চল আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্ব আকাশের দিকে তাকিয়ে আছে আমি তাকে ডাকল সে যেন শুনতেই পেলে না খানিক পরে হঠাৎ বললে খড়িতে কটা বেঁচেছে হাত ঘড়ির দিকে দৃষ্টিপাত করে বললুম এখন সাড়ে পাঁচটা বুড়ো যেন সীতার্থ কণ্ঠে কাঁপতে কাঁপতে বললে আহ আকাশে মেঘ আরো সময়ে উঠেছে অন্ধকারে সন্ধ্যা নামবে তাড়াতাড়ি এই বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে না পড়তেও তো পারে না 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 এই বৃষ্টি এখন থামবে হয়তো আজ সারা রাত ধরেই পড়বে আমি মেঘ দেখি বুঝতে পারি প্রকাশ পড়লে কি সর্বনাশ তাহলে আমরা স্টেশনে যাবো কি করে আজই তো আমাদের কলকাতায় ফেরবার কথা বুড়ো ঘাড় নাড়তে নাড়তে বললে এই বৃষ্টি আজ আর থামবে না আজ আর থামবে না পাহাড়ের নদী ফুলে উঠবে মাঠ ফেসে যাবে পথ ডুবে যাবে পালাতে চান তো এখনই পালান সন্ধ্যার পর রাত আসবে ঝড় উঠবে বন কাঁদবে এই বৃষ্টি আজ আর থামবে না এখনো সময় আছে এখনো পালিয়ে যাও বুড়োর কথাবার্তার ধরন দেখে রাগ হল বিরক্ত কণ্ঠে বললুম ঠাট্টা রাখো শোনো এ বাড়ি আজ থেকে আমি ভাড়া নিচ্ছি বৃষ্টি না থামে আজ আমরা এইখানেই রাত কাটাবো কত টাকা দিতে হবে বলো বুড়ো আবার মুখ তুললে আবার দেখলুম তার চক্ষু কোটর দুই দ্বীপ শিখার ঝিলিক দন্তহীন মুখ বেদান করে নীরব হাসি হেসে সে বললে আজ রাতে এখানে থাকবেন থাকতে পারবেন কেন পারবো না বাড়ির আগেরকার মালিক আজ রাতে এখানে আসবেন তিনি কোথায় থাকেন কেউ তা জানে না কিন্তু বৃষ্টির রাতে ঠিক এখানে বেড়াতে আসেন তাকে দেখলে মানুষ খুশি হয় না তো তার হল ঘর তার জন্য খোলাই থাকে এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিল কি হয়েছিল রক্তাক্ত কাণ্ড সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন তখন করে বৃষ্টি পড়ছে হাতে তার তার বন্দুক পরনে শিকারের পোশাক তারপর না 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 সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই কিন্তু সেই দিন থেকে এই বাড়ি খালি এই বাড়ি কেউ ভাড়া নিতে চায় না আমি হো হো করে হেসে উঠে বললুম তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছ যেটা বলে ভয় দেখাতে চাও বেশ তবে তোমরা থাকো আমি কিন্তু সাবধান সাবধান বলতে বলতে বুড়ো লাঠি ঠক অত্যন্ত ক্ষিপ্র পথে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল প্রকাশ বললে পাগল নাকি আমি বললুম পাগল নয় পাহাজি বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কেউ এ ভাড়া নেয় সে একলা এখানে রাজত্ব করতে চায় কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাবনা কি চল একবার দোতলার ঘরগুলো দেখে আসি দোতলার বারান্দায় উঠে দাঁড়াল সেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায় আরো পুরু আরো কালো হয়ে উঠেছে আকাশের মেঘ আরো আরো ঘন ধারায় পড়ছে বৃষ্টি সন্ধ্যার আগে দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার দূরের ছোট ছোট পাহাড়গুলো ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে দুই কুল ভাসানো নদীর ছবি আঁকা জল থই থই করা প্রান্তরের মাঝে মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলমল করছে ঝুড়ো বাতাসের দীর্ঘশ্বাসে প্রকাশ বিষণ্ন স্বরে বললে বুড়োর একটা কথা কিন্তু ঠিক আজ এইখানেই বন্দি হতে হবে উপায় নেই কিন্তু খাবে কি আকাশের জল শোবে কোথায় পিছন ফিরে ওই হল ঘরটা দেখ ওর তিনটে দরজাই খোলা এখনো যেটুকু আলো আছে তাইতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা কোচ আর চেয়ার দেয়ালের গায়ে রয়েছে সোনালী ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর কার্পেট পাতা আশ্চর্য এই এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে প্রকাশ সন্দেহ ভরা কণ্ঠে বললে তবে কি বুড়োর কথা মিথ্যে নয় এখনো কি ভূতের বাড়ি খেয়ে পেছ তা মানলে বলতে হয় এ আসল ভূত হচ্ছে ওই বুড়োই বিচিত্র কি বুড়োর মতন চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি আচম্বিতে কানে এল অপূর্ব এক সঙ্গীত হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোনো মেয়ে রবীন্দ্রনাথের গান গায়িকার গলা চমৎকার সবিস দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিক্ষণ ধরে সেই গান শুনল আকাশে বেড়ে উঠলো বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্ত বস্ত্রের চিৎকার ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না আমি বললুম এই গান আসছে কোথা থেকে প্রকাশ বললে ওই হল ঘরের ভেতর থেকে বিদেশে আসছি বলেই সঙ্গে টর্চ আনতে ভুলিনি টর্চটা জেলে দুজনেই হল ঘরের ভিতরে ঢুকলুম সবাসন খালি ঘরের ভিতরে একটি অর্গান রয়েছে তার সামনেও কেউ নেই প্রকাশ তবু জোর করেই বললে যে গাইছে সে এই ঘরেই আছে আমি বললুম অসম্ভব অন্য কোন ঘরে কেউ গান গাইছে প্রকাশ অস্বস্তি ভরা স্বরে বললে না না গান হচ্ছে এইখানেই যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি আমার মনে হচ্ছে এ ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া উফ কি ঠান্ডা এ মানুষের বন্ধু এ হচ্ছে মরার ঘর আমরা তাড়াতাড়ি আবার বাইরে গিয়ে দাঁড়াব প্রকাশের কথা মিথ্যা নয় ঘরের যে বাহিরটা বেশ গরম অথচ ঝোড়ো হাওয়ার তোড়ে সেখানে এসে পড়ছিল শীতল বৃষ্টিধারা অবাক হয়ে এর কারণ বুঝবার চেষ্টা করছি এমন সময় কানে এলো আর একটা নতুন শব্দ গট করে কার ভারী জুতোর আওয়াজ হচ্ছে প্রকাশ বিস্মিত স্বরে বললে সিঁড়ি দিয়ে কে উপরে উঠছে এ বুড়োর পায়ের শব্দ নয় আমি বললুম বুড়ো মিছে কথা বলেছে এবারে নিশ্চয়ই খালি নয় কে গান গাই কে উপরে উঠে সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগল সিঁড়ির ধাপগুলো সুপ্তিত করে উপরের বারান্দায় এসে স্থির হয়ে রইল এক জোড়া শিকারী বুট যা পড়লে লোকের হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে নিজের চোখকেও বিশ্বাস করতে পারলুম না মানুষ নেই অথচ এক জোড়া শিকারী বুট উপরে এসে উঠল জ্যান্ত জীবের মতো মন বললে ওই দৃশ্যমান বুট পরে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহত অতিথি দেখে সে ধমকে দাঁড়িয়ে পড়েছে সবিস্বয়ে প্রকাশ স্বরে বললে সে কালী বুট বুড়ো বলেছিল বৃষ্টি রাতে বারে মালিক এসেছিল শিকারের পোশাক পরে আমি উত্তর দেবার আগে বুট জুতো জোড়া যেন কোন বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার কটকট শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগলো আমাদের দিকেই আমরা মহা আতঙ্কে পিছু হতে লাগলো পায়ে পায়ে আমাদের দৃষ্টি স্তম্ভিত হৃদপিণ্ড করছে ধরপড় ঘরের তৃতীয় দরজার কাছে এসে পড়ল আবার থেমে কিন্তু তারপরেই সবাইকে প্রবেশ করল ঘরের ভিতরে কানের স্বর থেমে গেল সঙ্গে সঙ্গে শুনলুম গ্রুম করে বন্দুকের শব্দ ও তীব্র এক আর্তনাদ আমরা পাগলের মতো দৌড়ে এক এক লাফে সিঁড়ি তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচে নেমে দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়োর ভাঙা দুমড়ে পড়া মূর্তি সে একবার মুখ তুলে আমাদের কানে তাকালে টর্চের আলোতে তার চোখ খুব কঠোরের খুব ভিতরে জ্বলে উঠলো দুটো আগুনের কণা খিল করে হেসে বুড়ো ক্ষণ গলায় বলে উঠল মালিকের সঙ্গে দেখা হলো মালিক কি বললে ভাড়া নেবে নাকি দৌড়তে দৌড়তে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম তখন সেই ভয়াবহ বুড়োর অপ্রার্থিব হাসির শব্দ থামেনি